নেশাদার দ্রব্য বলতে আমরা কি বুঝি? নেশাদার দ্রব্য বলতে আমরা বুঝি মদ, তাই না? মদ, তাছাড়া আর কিছু বুঝি কি নেশাদার দ্রব্য বলতে? আচ্ছা, নেশাদার দ্রব্য কাকে বলে? যা খেলে পান করলে বিবেকের আচ্ছন্নতা ঘটিয়ে দেয়, বিবেক কাজ করে না, এইটাকে আমরা নেশাদার দ্রব্য বলি। তো আরবিতে যেটাকে খামর বলা হয়, আরবিতে কি বলা হয়? খামর। বাকি এখন বর্তমানে যেগুলো চলছে সেগুলোকে আমরা নেশাদার দ্রব্য মনে করি না, করি? জর্দাকে কেউ নেশাদার দ্রব্য মনে করে? খৈনিকে কেউ নেশাদার দ্রব্য মনে করে? করে না। যদি মনে করতো তাহলে আপনার ওই হুজুর সাদা পায়জামা সাদা পাঞ্জাবি পরে রাস্তায় হাঁটতে হাঁটতে 360 দিয়ে জর্দা দিয়ে পান মুখে ভরে বাম হাতে চুন নিয়ে চাটতে চাটতে যেত না রাস্তা দিয়ে, যেত? যেত না। তার কারণ ও মনে করে যে এটা নেশাদার দ্রব্য নয়, তাই না? নেশাদার দ্রব্য নয়। নেশাদার দ্রব্য কি? হুজুর বলছে যে নেশাদার দ্রব্য হলো ওটা যেই জিনিসটা মানুষ খেলে মাথায় আর কোনো কাজ করে না, মানে মাকে বউ বলে ডাকে আর বউকে মা বলে ডাকে, ওইটা হলো নেশাদার দ্রব্য। এটা বলে না আপনার হুজুর? এটা বলে তো, এইটা বলে। আর বাকি যত নেশাদার দ্রব্য আছে, মানে খৈনি, গুটকা, ইয়াবা, হিরোইন, গাঁজা, তিরেঙ্গা, বিমল, যা কিছু আছে সবগুলো কি আপনার হুজুরের ফতোয়া হলো মাকরু, খেলে অসুবিধা নাই। মাকরু মানে কি জিজ্ঞাসা করেন তো হুজুর আসবিস করে বলবে যে এটা খারাপ জিনিস। তো হুজুর আপনি খারাপ খানার ইমামতি করেন? হুজুর মানুষ খারাপ খেতে পারে? কথা বলে না। হুজুর মানুষ খারাপ খাবে? আপনি খারাপ খাবেন বলেন? খারাপ কোনটা? যেটা আপনি দেখলেন দুর্গন্ধযুক্ত, পচা, ওইটা খারাপ, তাই না? তো জর্দায় দুর্গন্ধ আছে, তাই হুজুর বলছে যে মাকরু। তো হুজুর খারাপ জিনিসটা খাচ্ছে, আপনাদের ইমামতিও করছে। হুজুরের কথাই গেলাম। সম্মানিত দিনী ভাই, নেশাদার দ্রব্য এমন একটি জিনিস যা পৃথিবীতে যত পাপ আছে প্রত্যেকটা পাপের মূল। নেশাদার দ্রব্য যদি কোনো মানুষ খায় পান করে তাহলে আল্লাহ রসুল সরাসরি জাহান্নামে যাবে বলে ঘোষণা করেছেন। নেশাদার দ্রব্য যদি কোনো মানুষ খায় পান করে তাহলে আল্লাহ রসুল বলেছেন যে ও জান্নাতে যাবে না। কথা কি বোঝাতে পারলাম? যার জন্য আল্লাহ তাআলা বলেন, হে নাবি আপনি বলেন, যারা আপনাকে নেশাদার দ্রব্য সম্পর্কে জিজ্ঞাসা করে, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, যারা আপনাকে মদ সম্পর্কে জিজ্ঞাসা করে, যারা আপনাকে নেশাদার দ্রব্য সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলেন কুল ফিহিমা ইসমুন কাবীর, ওটা হলো বড় পাপ, ওটা খেলে বড় পাপ হয়, জুয়া খেললে বড় পাপ হয়।